আচ্ছা বলো দেখি, তোমরা তো পটলের অনেক ধরনের রেসিপি খেয়েছো, পটলের এই রেসিপিটিকে কখনো বানিয়েছো? যদি না বানিয়ে থাকো তাহলে ঝটপট চলো এই রেসিপিটি বানিয়ে ফেলি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। বেশি কিছু উপকরণ দিয়ে বানানো হয়, খুব বেশি মশলা উপকরণ লাগে না। নমস্কার, আমি শান্তি, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে নিয়েছি পটল। পটলটাকে এইভাবে লম্বা লম্বি কেটে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি এইভাবে লম্বা করে আলু। আলু এবং পটল সব কিছুকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। পটলগুলো কাটার আগে কিন্তু ভালো মতো চেঁচে নিয়েছিলাম, তারপরে কেটেছি। আর এই পটলে কিন্তু একটাও বীজ নেই, বীজ থাকলে অবশ্যই কিন্তু বীজগুলো বের করে দিও। এরপরে নিয়েছি পোস্ত বাটা এবং পেঁয়াজ কুচি। এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর এই রান্নাতে সর্ষের তেল দুইভাবে ব্যবহার হবে। প্রথমেই আলু এবং পটলগুলো ভাজার জন্য কিছুটা সর্ষের তেল ব্যবহার করব এবং একেবারে মশলা কষানোর সময় পরিমাণ মতো তেল দেব। তেলের পরিমাপটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে পটল ভাজার জন্য বেশ কিছুটা বেশি পরিমাণে তেল দিলাম। মশলা কষানোর সময় তেলটা কিন্তু কমিয়ে নেব। এখন আমি এইভাবে কিন্তু আলুগুলোকে কিছুটা ভেজে নিলাম, এই 2 থেকে 3 মিনিট মতন গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে। এরপরে এর মধ্যেই পটলগুলো অ্যাড করে দেবো। পটলগুলো দেওয়ার পর আবারও পটলগুলো আলুর সঙ্গে ভালো মতো নাড়াচাড়া করে নেব। আলুগুলো যেহেতু মোটা করে কেটেছি তাই পটলের সঙ্গে ভাজা হলেও কিন্তু খুব বেশি সেদ্ধ বা ভেঙে যাবে না। এইভাবেই কিন্তু অবশ্যই কেটে নিতে হবে। এরপরে খুব ভালো মতন এইভাবে পটল আলুগুলোকে ভাজতে থাকবো গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে বা স্লো রেখে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং অল্প পরিমাণে হলুদ। হলুদটা খুব বেশি দিলে এই সময় কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে এবং রান্নার কালারটা কিন্তু কালো হয়ে যাবে। তাই খুবই অল্প পরিমাণে হলুদ এবং লবণ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম মিডিয়াম বা কখনো স্লো করে এইভাবে কিন্তু পটল আলুগুলোকে ভেজে নিচ্ছি। লবণ দেওয়ার পরে পটল থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরোতে পারে, তবে সেই অবস্থায় গ্যাসের ফ্লেম একটু মিডিয়াম রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে পটল এবং আলুগুলোকে। ওই 2 থেকে 3 মিনিট মতন আলুগুলো এবং পটলগুলো নাড়াচাড়া করে নিয়ে ভালো মতন যখন পটলটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আলু এবং পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিতে হবে। আর এই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো মশলা কষানোর জন্য। মশলার জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো বেশি কিছু উপকরণ, যেমন ফোড়নে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ। এরপরে ভালো মতন কিন্তু এই মশলাটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব যাতে এটা খুব ভালো মতন একটা স্মেল বেরোয়। এরপরে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, এই পেঁয়াজটা ভেজে নেব। তারপরে বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করে নেব।
পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম রেখেছি। এই মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে একেবারে কিন্তু গোল্ডেন ব্রাউন করব না, মোটামুটি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভালো মতন ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আদা পেস্ট। এখানে আমি 2 টিস্পুন মতন আদা পেস্ট ইউজ করছি। আপনারা চাইলে আদা এবং রসুন দুটোই কিন্তু নিতে পারেন। এবার আদাটা দেওয়ার পরে খুব ভালো মতন কিন্তু মশলাটাকে আবারও কষিয়ে নেব। এই পর্যায়ে যদি মনে হয় যে মশলাটা শুকনো শুকনো লাগছে, তবে অল্প জল দিয়েও কিন্তু মশলাটা কষিয়ে নিতে পারেন। এখন এইভাবে কিন্তু আদাটা কয়েক মিনিট ধরে কষিয়ে নেব। আদা যখন খুব ভালো মতন পেঁয়াজের সঙ্গে কষানো হয়ে যাবে, সঙ্গে পেঁয়াজটাও কিন্তু অনেকটা নরম পর্যায়ে চলে আসবে। যখন এই পর্যায়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারেন কোচানো টমেটো। তবে আমার কাছে কোচানো টমেটোটা ছিল না বলে আমি কিন্তু টমেটোর পেস্ট ইউজ করেছি, যেটা আমি আগে থেকে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। এই টমেটো পেস্টের মধ্যে অল্প কিন্তু লাল লঙ্কার গুঁড়োও দেওয়া ছিল। এখানে 3 টেবিল স্পুন মতন দিলাম টমেটো পেস্ট। যদি টমেটো পেস্ট না থাকে তাহলে মাঝারি সাইজে 2 থেকে 3টি টমেটো কিন্তু কুচি করে নিয়ে দেওয়া যেতে পারে। তারপর ভালো মতন টমেটোটাকে নরম করে নিতে হবে। যেহেতু এখানে আমার পেস্টটা আগে থেকে রেডি করা ছিল এবং এটাও কিন্তু কিছুটা রান্না করা ছিল, তাই খুব বেশি সময় লাগলো না, ভালো মতন কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু শুকনো মশলা দিলাম, যেমন হলুদের গুঁড়ো অল্প আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি অল্প পরিমাণে, সবই কিন্তু হাফ টিস্পুন করে দিচ্ছি। আর এখানে আমি জিরে দেব 2 টেবিল স্পুন মতন এবং সঙ্গে কিন্তু দিচ্ছি ধনে 1 টেবিল স্পুন মতন। সমস্ত কিছু দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মশলাটাকে মিশিয়ে নিতে হবে এবং ভালো মতন কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলা কষানোর সময় যদি ড্রাই মনে হয় মশলাটা, তাহলে অল্প গরম জল মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যদি একটু বেশি পরিমাণে তেল ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু গরম জল না দিলেও চলবে। এখানে যেহেতু অল্প তেল ইউজ করছি তাই আমি অল্প গরম জল দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো মতন কষিয়ে নেব। এর ফলে যে গুঁড়ো মশলাগুলো আমি দিয়েছিলাম সেগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে যাবে। এর মধ্যে আমি অল্প লবণ দেব। আগে আমি পটল এবং আলু ভাজার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে অল্প পরিমাণে লবণ দিলাম। লবণের স্বাদ আপনারা কিন্তু নিজেরা বুঝে দেবেন। তারপরে মশলাটাকে আবারও খুব ভালো মতন কয়েক মিনিট কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 4 টেবিল স্পুন মতন পোস্তর পেস্ট। এই পোস্তটা আমি আগে থেকেই অল্প জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম। এরপরে বাটি ধোয়া কিছুটা জল দিয়ে মশলাটাকে আবারও কষাতে থাকবো। পোস্তটাকে খুব বেশি কষানোর প্রয়োজন নেই, যেহেতু সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে। পোস্তটাকে আর 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম স্লো করে। এই অবস্থায় দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। যখনই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু আলু এবং পটলগুলো আমি অ্যাড করে দেব।
এখন সাইড থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি আলু এবং পটলগুলো আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো মতন কিন্তু খুন্তির সাহায্যে মিশিয়ে নিতে হবে, যাতে মশলা এবং ভালো মতন পটলগুলো একসঙ্গে মিশে যায়। এইভাবে গ্যাসের ফ্লেম স্লো রেখে ভালো মতন আগে মিশিয়ে নিয়ে কয়েক মিনিট মতো নাড়াচাড়া করে রান্নাটা করে নেব এবং তারপরে আবারও কিন্তু কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করব। এখনও পর্যন্ত কিন্তু পটল এবং আলুগুলো প্রপারলি সেদ্ধ হয়নি, তাই অল্প গরম জল অ্যাড করে ভালো মতন কিন্তু এইভাবে রান্নাটাকে করে নিতে হবে। এখন আলু, পটল এবং মশলাগুলো কিন্তু একে অপরের গায়ে একেবারে কিন্তু লেটপেটে হয়ে লেগে গেছে। এবার অল্প পরিমাণে মশলার বাটি ধোয়ার জল, যেটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম অল্প, সেই গরম জলটা দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এই পর্যায়ে যদি মনে হয় যে লবণের পরিমাপটা কম আছে, তাই অল্প লবণ কিন্তু মেশানো যেতে পারে এই পর্যায়ে। এখন খুব ভালো মতন জল, মশলা এবং সমস্ত সবজিগুলোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কিছুক্ষণের জন্য মিডিয়াম রাখবো এবং এই সময়ে অল্প গরম জল অ্যাড করে দেবো। এখানে প্রয়োজন মতন গরম জল দিতে হবে, যেভাবে গ্রেভি খেতে চাইবেন বা যেভাবে সবজিগুলো সেদ্ধ হয়েছে সেই পরিমাপ অনুযায়ী কিন্তু দিতে হবে। এখানে প্রায় আমি এক বাটি পরিমাণে জল দিয়েছি। এরপরে ভালো মতন মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। ওই 1 মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে রান্না হতে দেব। এর মাঝেই চেরা কাঁচা লঙ্কা আমি 4টে দিলাম। এটা একেবারে অপশানাল, দিতেও পারেন নাও দিতে পারেন, যেরকম ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু দেবেন। এরপরে ঢাকনা দিয়ে আবারও রান্না হতে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব যে রান্নাটা এখন হলো কি না। গ্রেভিটা কিন্তু এখনও পুরোপুরি শুকোয়নি। যদি গ্রেভিটাকে একেবারে শুকিয়ে খেতে চান তাহলে আরও 5 মিনিট রান্না করে নিতে হবে। এখন আমি ঢাকনা খুলে নিয়েছি, দেখুন গ্রেভিটা কিন্তু প্রায় অনেকটাই টেনে এসছে। এরপরে গ্যাসের ফ্লেম হাই করে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে এর গ্রেভিটাকে আরও কিছুটা ঘন করে নেব। এখন এই পর্যায়ে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজিগুলো প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখন রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এই পর্যায়ে আমি অল্প ওপর থেকে চিনি দেব। চিনিটা একেবারে অপশানাল, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। যেহেতু আমি টমেটো পেস্ট দিয়েছি কিছুটা পরিমাণে, তাই ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিলাম। চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাই করে 3 মিনিট মতন ফুটিয়ে নেব। এতে ঝোলটা আরও বেশি করে টেনে আসবে এবং সবজিটা গা মাখা হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.